নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি পাঁপড় আলুর ডালনা নিয়ে। পাঁপড় আলুর ডালনা নিরামিষ দিনে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন। বন্ধুরা দেখুন, আমি এখানে পাঁপড় নিয়েছি। পাঁপড়, এই পাঁপড়টা মেলাতে যে পাঁপড় ভাজাটা পাওয়া যায় সেই পাঁপড়। এই পাঁপড়গুলো আমাদের এখানেই তৈরি হয়। তো এই পাঁপড়ই আমি নিয়েছি। আমাদের এখানে লুজ বিক্রি হয় পাঁপড়টা। তো আপনারা যে প্যাকেটিং পাঁপড়, যে মশলা পাঁপড়টা থাকে সেটাও নিতে পারেন। তো এই পাঁপড়ের ডালনা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি মশলা পাঁপড়েরও করি, তো আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা নেবেন। তো পাঁপড়গুলোকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যেমন খেতে চান সেরকমভাবে পাঁপড় নেবেন। আমি এখানে সাতটা পাঁপড় নিয়েছি। তো পাঁপড়গুলোকে আমি এরকমভাবে টুকরো করে কেটে দিচ্ছি। আর আপনারা চাইলে পাঁপড়গুলো ভাজার পরেও টুকরো করে নিতে পারেন। আমার এভাবেই সুবিধা হয় বলে আমি এভাবেই নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আলু। তো দেখুন, এখানে বড় সাইজের তিনটে আলু নিয়েছি। সে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এখানে একটা মশলার পেস্ট নিয়েছি। নিয়েছি একটু আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটা ছোট্ট টমেটো একসঙ্গে বেটে নিয়েছি। এই পুরো মশলাটা আমার লাগবে না, মশলাটা যতটা লাগবে ততটাই আমি দেব। কড়াই দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এবার সাদা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পাঁপড় ভেজে নেব। একসঙ্গে দুটো তিনটে করে পাঁপড় দিয়ে দিয়ে আমি ভেজে ভেজে তুলে রাখবো। বন্ধুরা, আপনারা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, না হলে বুঝতে পারবেন না। আর এই তরকারিটা ভীষণ সহজ বানানো, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর নিরামিষ দিনে অবশ্যই বানাবেন। আর যদি আপনারা নিরামিষ দিনে না করেন তো অবশ্যই এখানে রসুন পেঁয়াজের ব্যবহার করতে পারেন। তো দেখুন, পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে। পাঁপড়গুলো আমি ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও খানিকটা তেল। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন। আপনারা চাইলে গোটা জিরে ফোড়নও দিতে পারেন। আমি এখানে কালো জিরে ফোড়নও দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, যাতে তেলের ছিটাটা গায়ে না লাগে। এবার আলুগুলোকে হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও দিতে পারেন। আমি যেহেতু এমনি রেগুলার বাড়ির জন্য রান্না করছি, এখানে গরম মশলার ব্যবহার করলাম না, গোটা গরম মশলা। পরে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আপনারা দিতেও পারেন এখানে গোটা গরম মশলা। এটা এমনিতেই খুব ভালো লাগে, যেহেতু পাঁপড়ের একটা অন্যরকম গন্ধ হয়, তাই আমি এক্সট্রাভাবে আর গরম মশলা দিলাম না। পাঁপড়টাকে ভাজাটা কিন্তু আমার তুলে রাখা আছে, এখন আমার পাঁপড়টা কোনো কাজে লাগবে না। তো দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি মশলা। ওই যে মশলাটা করে রেখেছিলাম ওটাই চামচে করে এখানে তিন চার চামচ মতো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন, ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। এবার ভালো করে আলুর সঙ্গে মশলাটা দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো।
আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে, আজকে আমার চ্যানেলটা যারা নতুন ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি সম্পূর্ণ অপশনাল, আমি শুধুমাত্র একটু কালারের জন্য দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু সময় ধরে কষাবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ আর একটু মিষ্টি দিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না তার জন্য সামান্য একটু চিনি দিলাম। আপনারা চিনিটা স্কিপ করতে পারেন যারা রান্নায় চিনি খেতে পছন্দ করেন না। আমি সব রান্নায় একটু করে চিনিটা দিই। এরপর দিয়ে দেবো জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু গরম জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আলুটা যতক্ষণ পর্যন্ত সুসেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে রেখে দেবো। আলুটা সুসেদ্ধ হতে দেবো। এবার এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আমার এই সময় ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তাই সেদ্ধ হওয়ার পরে ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না। সেদ্ধ যখন হয়ে যাবে তারপরে এটা গ্যাসটা বন্ধ করে পাঁপড়টা মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদেরকে আমি সেই মুহূর্তে দেখাতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তো ক্যামেরাটা বন্ধ হওয়ার জন্য আমি দুঃখিত। তো বন্ধুরা দেখুন, আমি আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে পাঁপড়টা আমি এর উপরে মিশিয়ে দিলাম। আর গ্যাসটা বন্ধ করে অবশ্যই পাঁপড়টা মেশাবেন, নাহলে পাঁপড়টা গলে যাবে। আর পাঁপড়টা গলে গেলে খেতে খুব একটা ভালো লাগে না। আর ঝোলটা আপনারা যেমন খেতে পছন্দ করেন তার থেকে একটু বেশি রাখবেন, কারণ পাঁপড়ে সামান্য হলেও একটু ঝোল টেনে নেয়। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। আমি এখানে ঘি ব্যবহার করিনি, আপনারা ঘি চাইলে ঘি দিতেও পারেন। তো বন্ধুরা আমার আজকে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। একটু স্ট্যান্ডিং টাইমে রেখে এটা পরিবেশন করব। যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতদিন পর্যন্ত যারা আমার ভিডিওগুলি দেখেন অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলি দেখার জন্য। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য।